আজকের বিশেষ প্রতিবেদন। নারীদের পোশাক নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন সাদিক কায়েম। তার বক্তব্য যেমন সরল, তেমনই গভীর। তিনি শুধু কথা বলেননি, সমাজে বিদ্যমান এক বিতর্কিত ইস্যুকে নতুন করে আলোচনায় তুলেছেন। সাদিক কায়েম পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, নারীর পোশাক কেবল কাপড়ের টুকরো নয়, এটি একদিকে শালীনতার প্রতীক, অন্যদিকে সংস্কৃতির প্রতিফলন। তার মতে, পোশাক আমাদের ঐতিহ্য বহন করে, পরিচয় প্রকাশ করে, আবার সময়ের সাথে সাথে আধুনিকতার রূপও ধারণ করে। তিনি বলেন, নারীর মর্যাদা কোনো পোশাকের সীমায় বন্দী নয়। সম্মান আসে জ্ঞান থেকে, কর্ম থেকে আর চরিত্র থেকে। তার কণ্ঠে ছিল দৃঢ়তা, তার বক্তব্যে ছিল আত্মবিশ্বাস। তবে তিনি এও মনে করিয়ে দেন, পোশাকে যেমন স্বাধীনতার ছাপ থাকা উচিত, তেমনি থাকা উচিত দায়িত্বশীলতার ছায়া। কারণ স্বাধীনতা মানে উচ্ছৃঙ্খলতা নয়, আবার শালীনতা মানে বদ্ধ খাঁচাও নয়। স্বাধীনতার শালীনতার মাঝেই খুঁজে নিতে হবে সঠিক ভারসাম্য। সাদিক কায়েমের মতে, পোশাককে কেন্দ্র করে অযথা বিতর্ক সৃষ্টি করা আসলে সমাজকে বিভক্ত করছে। কেউ আধুনিকতার দোহাই দিয়ে শালীনতাকে অস্বীকার করছেন, আবার কেউ শালীনতার নামে স্বাধীনতাকে খর্ব করতে চাইছেন। এই দুয়ের টানাপড়ন থেকে বেরিয়ে আসতে হলে প্রয়োজন পরস্পরের প্রতি সম্মান, সহনশীলতা আর বোঝাপড়া। তার ভাষায়, পোশাকের চেয়ে বড় হল মানুষ। নারী বা পুরুষ, সবাই প্রথমে মানুষ, পরে অন্য কোনো পরিচয় নয়। এই বক্তব্য ইতোমধ্যেই আলোড়ন তুলেছে বিভিন্ন মহলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই একে সময়ে উপযোগী উদ্যোগ হিসেবে দেখছেন। কেউ বলছেন, এটি নারীর ক্ষমতায়নের পথ আরও সুদৃঢ় করবে। আবার কেউ কেউ মনে করছেন, এটি সমাজকে মনে করিয়ে দিয়েছে, আসল বিষয় হল সম্মান, পোশাক নয়। বিশেষজ্ঞদের মতে, নারীর পোশাক নিয়ে অযথা উত্তেজনা সৃষ্টি করে বিভক্তির রাজনীতি চালানো সহজ হলেও মানবিক মূল্যবোধ আর সাংস্কৃতিক ঐতিহ্যকে সামনে আনা অনেক কঠিন। আর সেই কঠিন কাজটি করার চেষ্টা করেছেন সাদিক কায়েম। তার স্পষ্ট বক্তব্য যেন সমাজকে একটি প্রশ্ন ছুড়ে দিয়েছে, আমরা কি পোশাককে কেন্দ্র করে বিভাজনের পথে হাঁটব, নাকি সম্মান, স্বাধীনতা আর দায়িত্বশীলতার সমন্বয়ে গড়ে তুলব এক নতুন মানসিকতা? আজকের এই আলোচনায় এক নতুন অধ্যায় যোগ হল সাদিক কায়েমের কণ্ঠে, তার স্পষ্ট বার্তায়। সম্মান, সংস্কৃতি, স্বাধীনতা আর দায়িত্বশীলতার এই মিশ্রণ হয়তো একদিন পাল্টে দেবে আমাদের দৃষ্টিভঙ্গি এবং গড়ে তুলবে একটি সুস্থ, সম্মানজনক ও প্রগতিশীল সমাজ। News desk, Nayantara Bangla.